আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, যশোরের Duck Farm হ্যাচারি থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন আপনাদের অত্যন্ত পছন্দের সুস্বাদু মাংসধারী অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাগুলো সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে হাঁসের কোলে ডিম দিয়ে উৎপাদিত অরিজিনাল এই দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যাতে শীতের মৌসুমে এই চীনা হাঁসের বাচ্চাগুলো পালন করতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হন, সেজন্য আমরা সম্পূর্ণ 15 থেকে 20 দিন পর্যন্ত লাইটের তাপ দিয়ে ব্রুডিং কমপ্লিট করে একটা ভ্যাকসিন কমপ্লিট করে সুস্থ সুন্দর এ গ্রেডের বড় বড় বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। তাই আপনারা প্রাকৃতিক নিয়মে সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় এই বাচ্চাগুলো বাসাবাড়িতে ছেড়ে পালন করতে পারবেন। প্রাকৃতিক নিয়মে প্রাকৃতিক খাবার, ঘাস, বাঁধাকপি, ভাত, কুড়া যে কোনো খাবার দিয়ে ছেড়ে দিয়ে এই বাচ্চাগুলো পালন করতে পারবেন। তাই আপনারা যারা শখের বশত বাসাবাড়িতে আপনাদের অত্যন্ত পছন্দের সুস্বাদু মাংসের অধিকারী এই চীনা হাঁসগুলো পালন করতে চান, আপনারা আপনাদের চাহিদা মতো 10 পিস, 20 পিস, 50 পিস বাচ্চা নিয়ে পালন করতে পারেন। অথবা আপনারা যারা বড় পরিসরে খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারি মূল্যে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন।